আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি দেশ এবং দেশের বাইরে সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাদের দয়ায় ভালো আছি। এই যে চলে আসলাম আজকে অনেকদিন পর একটা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে। অনেকদিন কোনো ভিডিও দিতে পারিনি, একটু অসুস্থ ছিলাম এই কারণে। বাইরে প্রচণ্ড পরিমাণে রোদ উঠছে। এই যে আমার মেয়ে এখানে খেলাধুলা করতেছে। ভিডিও দিতে পারিনি কারণটা আপনাদের আগেই বলছিলাম যে আমার হাতে একটা মাছের কাঁটার গুঁতো লাগছিল, এই কারণে হাতটা অনেক ফুলে গেছিল। যে পরে হাতটা আমার সার্জারি করতে হয়েছে, এখনও পুরোপুরি ঠিক হয়নি আঙুলটা, এই যে কারণে হাতটা ব্যথা এখনও কিছুটা। এই কারণে আমি এতদিন আপনাদের মাঝে কোনো ভিডিও নিয়ে আসতে পারিনি। এজন্য সকলে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যে এখন রান্না বাড়া করব, সব কিছু কুটে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এখনও রান্না বসাইনি, ভাত হয়ে গেছে অলরেডি। আজকে রান্না করব এখানে আমি এই যে কলমি শাক ধুয়ে কুচিয়ে রেখেছি, এখানে মুরগির মাংস ম্যারিনেট করে রেখেছি, এখানে মশলাপাতি কেটে সব রেডি করে রেখেছি। তাহলে আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন কি কি কাজ করি। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সাথেই থাকুন। যে রান্না অলরেডি বসিয়ে দিয়েছি, এখানে যে শাক ভাজি বসিয়ে দিয়েছি, এখানে মুরগি ভাজতেছি। চলেন দেখি মেয়েটা বারবার ডাকতেছে কেন, দেখে আসি। আম্মা কি হয়েছে? মুড়ি খাবে? নানা ভাইকে দাও, নানা ভাই মুড়ি দিবে। সে মুড়ি অনেক পছন্দ করে। আর এখানে তো সে যত আমার বাটি বুটি আছে সব নিয়ে বিছানার উপরে। কার কার ঘরে এরকম এক একটা আছে সব কমেন্ট করে জানাবেন যে এদের জন্য ঘর দোর গুছিয়ে কোনো কিচ্ছু রাখা যায় না। সারাক্ষণ ঘর এখান থেকে ওইখানে, ওইখান থেকে এইখানে সব উলট পালট করে রাখে। তো দেখতে থাকুন আরো কি কি কাজ করি। যে রান্না বাড়া চলছে, শাক প্রায় আমার হয়ে আসছে। এখন আমি এখানে মুরগির মাংসটা বসিয়ে দেব। এখানে আমি এই যে শুকনো খোলায় জিরা, দারচিনি, এলাচ এগুলো একটু ভেজে নিলাম। একটু ভেজে নিলে একটু ঘ্রাণটা ভালো আসে।
কার কাছে কেমন লাগে জানি না, কিন্তু আমার কাছে এরকমভাবে একটু ভেজে নিলে ভালো লাগে। আমার ঘরে সবাই এরকমভাবে পছন্দ করে। তেল দিয়ে দিলাম। এখন আমি এখানে পেঁয়াজ মরিচ দিয়ে দেবো। একটু ভেজে নিব। আর কলমি শাকের তো কোনো কথাই নেই, আমার ছেলের প্রচুর পরিমাণে পছন্দ কলমি শাক। কয়দিন ধরে বাবারে বলতেছে, বাবা কলমি শাক খাবো, কলমি শাক খাবো, কিন্তু ওর বাবা আনতেছে না, বলতেছে যে তোমার আম্মুর হাতে ব্যথা, তোমার আম্মুর হাত ঠিক হোক তারপরে শাক খেও। আজকে তো আমার ছেলে স্কুল থেকে এসে দেখলে সে অবাক হয়ে যাবে যে আজকে তার ফেভারিট শাক রান্না করা হয়েছে। আমি শাক ভালো করে করে কুচাইতে পারি না, একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পেঁয়াজটা আমি ভালো করে ভেজে নিচ্ছি ব্রাউন কালার করে। তারপরে এখানে আমি সব মশলা দিয়ে দেবো। পেঁয়াজটা হালকা ব্রাউন কালার হয়ে আসছে। এখন এর ভিতরে আমি আদা রসুন পেস্ট দিয়ে দেব। আমি আদা রসুন সবসময় একসাথে পেস্ট করে রাখি, সবাই আলাদা আলাদা করে, আমি আলাদা আলাদা করি না, আমি একসাথেই পেস্ট করে রেখে দেই। এখানে একটু পানি দিয়ে দেবো। ধনিয়ার গুঁড়া, হলুদের গুঁড়া, মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। এখানে আমি লবণ দিয়েছি, সেটা হয়তো স্কিপ হয়ে গেছে। আমি মশলাটা ভালো করে কষিয়ে নিই। শাকটা আমার হয়ে গেছে, এটা এখন অফ করে দেবো। শাক হয়ে গেছে আমার। পানি দিয়ে দিব, একটু পানি দিয়ে দিলাম। মশলাটা কষানো হতে থাক, দেখে মেয়েটা কি করে। আম্মা, ও সব এখন ফেলে দিয়ে শুয়ে আছো? এই যে সব ফেলে দিয়ে শুয়ে আছে সে। এগুলো আমি একে একে 3-4 বার নিয়ে গুছিয়ে রেখেছি, সে আবার নিয়ে আসছে, আইনা আবার সব এরকম করে এলোমেলো করে রাখছে। এখন আর কিছু বলতেছি না যে থাক, রান্না বাড়া শেষ হোক, শেষ হওয়ার পরে সব গুছিয়ে তখন একবারে ওরে ফ্রেশ করে গোসল করে দেবো। আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন আমার। মশলা কষানো শেষ, এখানে আমি আলু দিয়েছি। আলুটা একটু ভালো করে কষিয়ে নেব। পানি দিয়ে দেই, সেদ্ধ হোক। রান্না করতে আসলে আমার বারবার কাশি চলে আসে। পানি দিয়ে দিয়েছি, এখন এটা ঢেকে দেবো। আলুটা ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এখানে আমি মুরগির মাংসগুলো দিয়ে দেব।
এখানে হয়নি, পরিমাণ মতো ঝোলের পানি দিয়ে দেব। এটা হতে থাক, আমি ঘরদোর গুছিয়ে আবার আপনাদের মাঝে ফিরে আসতেছি। যে ঘরটার আমার সম্পূর্ণ গুছিয়ে নেওয়া হয়ে গেছে, ঝাড়ু দিয়ে মুছে সব অলরেডি ক্লিয়ার করে রেখেছি। এই যে আমার মেয়ে গোসল টোসল করে সে রেডি। প্রচণ্ড গরমের জন্য ওর গায়ে কিচ্ছু দেই না। যে এখানে ভাত রান্না করা, এই যে কলমি শাক, কলমি শাক ভাজি, যে মুরগির মাংস রান্না করে রেখেছি। কালারটা অনেক সুন্দর এসেছে মাশাআল্লাহ। এখন বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে দেব। ততক্ষণ পর্যন্ত আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন আরও কি কি করি। এই যে বিকেলে একটু ঘুমিয়েছিলাম, ঘুম থেকে উঠে ঘরের অন্য অন্য কাজটা সেরে মাগরিবের নামাজ আদায় করেছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, ঘরের সম্পূর্ণ কাজ শেষ। এখানে সন্ধ্যার নাস্তা নিয়ে আসা হয়েছে, আর একটা বাবু নিয়ে গেছে। যে এখানে ভাত বসিয়ে দিয়েছি, এক চুলা চা বসিয়েছি, এখানে যে ভাত বসিয়েছি।
অলরেডি সেরে ফেলেছে। তাহলে আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, যাতে আমি নতুন নতুন ভিডিও দেওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যান। আল্লাহ হাফেজ।